আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মিষ্টি দই। দইয়ের নাম শুনলেই কিন্তু বাঙালিদের মাথায় চলে আসে বগুড়ার দই। বগুড়ার দই যেমন বাংলাদেশের সবার কাছে সেরা, আর আমার দই আমার পরিবারের কাছে সেরা। বগুড়ার দই রেসিপি তো সিক্রেট, কিন্তু আমার দই রেসিপি আপনাদের সবার জন্য উন্মুক্ত। কিছু টিপস দেখিয়ে দেবো, ওইভাবে যদি আপনারা এই দইটা তৈরি করেন তাহলে খুব সহজে এরকম পারফেক্ট মিষ্টি দইটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন তৈরি করে নিই। আমি এখানে দেড় লিটার দুধ নিয়েছি, গরুর ফুল ক্রিম দুধটা নিয়েছি। আপনারা অবশ্যই গরুর খাঁটি দুধটা নেবেন। আর এই দুধের ভিতরে আমি এখন দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ। আমি বড় বড় দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে কিন্তু আপনার দই যখন আপনি বসাবেন দই থেকে কোনো পানি ছাড়বে না, আর দইটা একদম পুডিংয়ের মতো হবে। আর এই দুধটাকে আমি জাল দিয়ে দেড় লিটার থেকে আমি এক লিটার করে ফেলবো। ভালো করে আমি জাল দিয়ে নিব। আর এখন আমি এখানে চিনি মিশিয়ে দেবো। চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা কিন্তু আমি সরাসরি দিয়ে দিলাম না, চিনিটার ভিতরে আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু টক মিষ্টি দইটা তৈরি করব। আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে তিন টেবিল চামচ পানি দিয়ে আমি এই চিনিটাকে একটু ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করে দিলে কি হয়, আপনার দইয়ের কালারটা সুন্দর হয় আর দইয়ের ভিতরে একটা সুন্দর সুঘ্রাণ আসে। আর আমি কিন্তু ক্যারামেলটা বেশি পুড়িয়ে ফেলবো না, বেশি পুড়িয়ে গেলে কিন্তু আবার দইটা কিন্তু তিতা লাগবে। জাস্ট হালকা একটু কালার হয়ে গেলে আমি এর ভিতরে একটু দুধ মিশিয়ে তারপরে পুরো দুধের ভিতরে আমি এই ক্যারামেলটা মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। আর বেশি কালার করব না আমি, হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছুটা দুধ দিব। দুধ দিয়ে আমি সুন্দর করে ক্যারামেলের সাথে দুধটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি এখন এই দুধটা পুরো দুধের ভিতরে মিশিয়ে দিলাম। দেখুন পুরো দুধের ভিতরে মিশিয়ে দিয়ে আমি এই দুধটাকে আবার দুই মিনিট জাল দিয়ে নিব। খুব সুন্দর করে দুই মিনিট জাল দিয়ে আমি দুধটাকে ঠান্ডা করে নেব। দুধটা জাল হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর আমি টক দইটাকে রেডি করে নেব। আমি এখানে হাফ কাপ টক দই ছাঁকনির উপরে রেখে দিয়েছিলাম। টক দইয়ের ভিতরে যে পানিটা ছিল সেই পানিটা ঝরে গিয়েছে। এই পানি যদি অবস্থায় আপনি টক দইটা দেন তাহলে কিন্তু দইয়ের ভিতরে পানি ছেড়ে দেবে। অবশ্যই পানিটাকে সেকে ফেলে দিবেন। আর টক দই তো বাংলাদেশে সব জায়গায় এমনি কিনতে পাওয়া যায়, মানে মিষ্টির দোকানে। আর যদি মিষ্টির দোকানে আপনারা না যান, ঘরেও তৈরি করে নিতে পারেন। আর টক দইয়ের ভিতরে যদি পানি থাকে অবশ্যই সেটাকে সেকে ফেলে দেবেন। আমি খুব সুন্দর করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে আমি এটাকে ফেটিয়ে নিলাম। এখন আমি এখানে দুধ দিয়ে দেবো। দুধটা কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম থাকতে হবে। কুসুম গরম দুধটাকে আমি এখানে অল্প অল্প করে দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিব। অবশ্যই কিন্তু কুসুম গরম থাকতে হবে। কুসুম গরমের বেশি থাকলে কিন্তু এই যে টক দইয়ের ভিতর দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। এটা কিন্তু খুব সাবধানে করতে হবে। ভালো করে আমি সব দুধগুলোকে একসাথে দিয়ে মিশিয়ে নিলাম। দেখুন কত সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে একটা ছাঁকনি দিয়ে সেকে নিব। আর আপনি যে পাত্রে দেবেন, যে কোনো পাত্রে কিন্তু আপনি এই টক দইটা বসাতে পারেন, মানে এই মিষ্টি দইটা, টক দই বলতেছি, মিষ্টি দইটা বসাতে পারেন। খুবই সহজে আপনি তৈরি করে নিতে পারবেন যে কোনো পাত্রে। আমি কেকের পাত্রেই বসিয়ে দিলাম। আর আমি তো এখানে এক কেজি দই একসাথে বসাচ্ছি, এর জন্য টাইমটা একটু বেশি লাগে। দইয়ের পাত্র যদি ছোটো হয় তাহলে আপনার অল্প টাইমে হয়ে যাবে। আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে দইটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন ঢাকনা, কিন্তু অবশ্যই এটাকে একটু ঢেকে দিতে হবে। হয় ফয়েল পেপার দিয়ে ঢেকে দেবেন, না হলে কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসব, দেখবেন যে কতটা সুন্দর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখুন এই যে পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসলাম। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামের থেকে একটু কম রেখেছিলাম। দিয়ে আমি পঁয়তাল্লিশ মিনিট পরে এই যে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পুরো কেকের মতো হয়ে গেছে। দেখুন নাড়া দিলেই বুঝতে পারবেন যে আপনার দইটা নড়তেছে না, একদম স্থির হয়ে আছে। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার দইটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। আমি এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে আমি দইটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগতেছে। আপনি যদি এটাকে এখন উপর করে দেন তাও পড়বে না, এত সুন্দর হয়, কত ইজি দেখেন। আর যদি ঘরে আপনার মেহমান আসে ঝটপট কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন এই পারফেক্ট মিষ্টি দইটা। দেখুন আমি কেটে নিচ্ছি, কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে কি একেবারে পুডিং, এত সুন্দর হয়। আর মুখে দিলে পুরো মিলিয়ে যাবে, মানে এত ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।